এক বেড়া ইনবক্স মেসেজ দিয়া ক, বেড়ারে বলে আমার মনটা জ্বালাইতাম। জীবনে আমার তো কেউ একটি নিতেছে না, আর বেড়া ক বেড়ারে বলে মনটা জ্বালাইতাম। স্কুলে যে সময় যাইতাম, বান্ধবীরার থেকে বাইল বুল দিয়ে মজা হইতাম, হেরার একটি মজা হওয়াইছি না। ঘুমাই মেঘ ঘুমাই, বেড়া কেমনে কো বেড়ারে বলে মনটা জ্বালাইতাম। আমি যে কিপটার কিপটা, বেড়ারে বলে আমার মন জ্বালাইতাম। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, বেড়ি মানুষের যদি বিয়া হ আর জামাইটা মরা জাগা, একটা বাচ্চা যদি তাই মানুষে কত কথা ক, বিয়া বইবার লাগে বিয়া হবো না, কোনা বিয়া বইতাম না, কষ্ট কইরা বাচ্চাটা লইয়া জীবনটা কাটাই দিম। আর যদি বেড়া মানুষের বউ মরা জাগা, ও মা মাগ গো মা, 10 দিনও জানা বেড়া মানুষ বিয়া করতে পাগল হয়ে জাগা। এরপরে কিছু কিছু খোলা মানুষ আছে, প্রেম করব একটার লগে বিয়া করবো আরেকটারে, এরপরে 100টার লগে তো লাইন মারবই। আর কিছু কিছু মায়া মানুষ প্রেম করব, প্রেমিকা যদি শেখা দে, বাপ পারা হয়ে জাগা, কানতে কানতে আজ বিনাশ হয়ে জাগা। তেলে বেড়া মানুষের কিতা আল্লাহ লুয়া দা বানাই দিছে, হেরার মন ভাঙে নাকি লিগা, তোর মাথায় ধরে না। ওই শৈতান বেড়ারা শুনো, দুষ্টামি ফেজলামি যাই করি তোমরা মন থেকে বিশ্বাস করি, বুঝ? একটা সত্যি কথা কইবা, আরে এনে না কমেন্ট বক্সে তোমরা এক মনে কয়জন রাখো। হতাশ, পুরাই হতাশ। আহা, বেড়া মানুষ কত সুন্দর অভিনয় জানে, বেড়া মানুষের অভিনয় দেখে পুরাই হতাশ। তোমারে চাওয়ার মতো অনেকেই আছে, কিন্তু আমার মতো নিঃস্বার্থভাবে কে তোমারে চাইব? এই দুনিয়া যে স্বার্থ করে বড়। ফুল দেখতে যতই সুন্দর হোক না কেন, তার মূল্য ততক্ষণই থাকে যতক্ষণ তার সৌন্দর্য থাকে। পুরুষের কাছে নারীর মূল্য ততক্ষণই থাকে যতক্ষণ নারী তার চাহিদা মেটাতে পারে।
মন পিঞ্জিরায় বাঁধাছি তোর মন।
পুরুষ মানুষ আসলেই অভিনয় সেরা, বউ বানানোর স্বপ্ন দেখায়া বেশ্যা বানায়া দেয় সাইরা।
দেশের মানুষ মনে করে কত যে শান্তি আছি আর কত যে আনন্দে আছি। 9 মাস হয়েছে আইছি, বাড়িতে যাওয়ার সময় কিছু তেল সাবান আনছিলাম, চাইলই কই কি আমার টিয়াতে ব্যবহার করতাম না, তো আমার কাছে তো টাকা থাকে না, এজন্য চাই না। এখন শেষ হয়ে গেছে গা, বাড়িতে যেটি আনছিলাম এটি ব্যবহার করে শেষ হয়ে গেছে গা। চাইছি আমার আইন 200 টাকা স্যালারি আন থেকে আবার টাকা কেটে রাখবো 200। এরপর বোনের বাসাত মার বাসাত নিয়ে নিয়া দিনের দিন রাতের রাত আনা।